আপনার মনসার টেক পর্যন্ত সম্পূর্ণ জ্যাম। 2.5 ঘন্টা আমি জ্যামের মধ্যে কাটাইলাম, 2.5টা ঘন্টা। তো যার কারণে আমি পৌঁছাইতে পারিনি। আমি শুধু দুইটা কথা বলার জন্য এসেছি। ওয়াজ করবে আমার ভাই রায়হান সাহেব ওয়াজ করবেন। এর পরবর্তী আমাদের আলোচনা করবেন হাসান রেজা আল কাদেরী সাহেব। গতকালকে হাসান রেজা আল কাদেরী সাহেবের মাহফিল ছিল সিলেটে, এই সিলেট, উনি যেতে পারে নাই, ওনার পরিবর্তে আমি সেটা সামাল দিয়ে গেছি গতকালকে রাত্রে সিলেট। তো ওখান থেকে সবচেয়ে বড় সমস্যা হলো সিলেট মাহফিল করছে, নিজে গাড়ি চালাই গেছি, নিজে গাড়ি চালাই আসছি। তো যার কারণে আমি আলোচনা করব না, আলোচনা আমার ভাই করবে। আমি আপনাদের দাওয়াত দিচ্ছি, আগামীকালকে আপনাদের তৈয়বিয়া মসজিদের মধ্যে পবিত্র মেরাজুন নবীর আলোচনা আছে। আমি এশারের নামাজের পর আলোচনা করব। আমার একটা অভ্যাস, আমি কাউকে কষ্ট দিই না, কারোর টাইম নিয়ে আমি ঠেলাঠেলি করি না। কারণ কোনো বক্তা যদি দেরি করে, সেটার কাজা দিতে হয় পরের বক্তাদের। তো আমার কারণে আমার ভাই কষ্ট পাক, সেটা আমি চাই না। শুধু এই কথাটাই আমি বলতে চাচ্ছি, যারা মাহফিল কমিটি আছে তারা আমাকে দাওয়াত দিয়েছেন, একদম সরাসরি দাওয়াত দিয়েছেন। আমি যদি না আসতাম, দেখা না করতাম, অনেকে তাদেরকে বলতো, নূর বাংলারে তোমরা দাওয়াত দেও নাই বা দাওয়াত দেওয়ার মতো দিতে পারে না, সেজন্য উনি আসেনি। আসলে মাহফিল কমিটির কোনো ত্রুটি নেই, ওরা দাওয়াতও দিয়েছেন, সহযোগিতা করেছেন, যোগাযোগও রেখেছেন, সব ঠিক আছে। কিন্তু আমার তকদিরের ফের, আমি 2.5 ঘন্টা জ্যামের মধ্যে থাকার কারণে পৌঁছাইতে পারিনি, সেই জন্য কষ্ট নেবেন না, দুঃখিত। ইনশাআল্লাহ আমি ওয়াদা করতেছি, মাহফিল কমিটি, এটা তো প্রতি বছরই হয়, আগামী বছরে ইনশাআল্লাহ। আপনারাও জানেন আমি ওয়াজ করি একটা, আমি দুই তিনটা ওয়াজের পক্ষে না, যে এক হুজুর তিনটা চারটা ওয়াজ নিবে, এটার পক্ষে আমি না। আমার ওয়াজ 2.5 ঘন্টা 3 ঘন্টা আমি প্রতি মাহফিলে করি, আপনারা ইউটিউবে দেখতে পারেন। ওয়াজের মধ্যে আমি কোনো ফাঁকিবাজি করি না। তো আমি আসতে দেরি হয়েছে, সেই জন্য আমি দুঃখিত, আমি লজ্জিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, মাহফিল কমিটির কাছে আমি ক্ষমা প্রার্থী। ইনশাআল্লাহ আগামী বছর যদি হয়, আমি তো ঘরের মানুষ আছি, বাহিরে করলেও আমি আপনাদের ঘরের মানুষ হিসাবে ইনশাআল্লাহ আগামীতে আলোচনা হবে। তবে দাওয়াত দিলাম, আমার আলোচনা আগামীকালকে আপনারা মসজিদে আসবেন এশারের নামাজের পরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না, না।
সময় আস্তে আস্তে 1টা বাজে।
না, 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 না।
ওই মিনিমাম 1টা বাজে। তাহলে ওনা হানা পিনা হন নি, আমরা তখন ঘুরিয়ে পড়াইবেন।
তাহলে আমি 10 মিনিট কথা বলবো না, থোড়ে চলে।
হ্যাঁ?
তারপরে তারা মন খুশি। না, তুই না, নয়, হানা না, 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 তো তুই
ওনা হানা পিনা হন। হানা পিনা হন, এতক্ষণ আয় শেষ করি, ইনশাআল্লাহ, ওনা শুরু করবেন দে।
আলহামদুলিল্লাহ। হাসান রেজা ভাই আসতে দেরি হবো। হ্যাঁ। এখন কটা বাজে? 10টা 9। আমি জাস্ট 10টা মিনিট মাহফিল কমিটির শুকরিয়া আদায় করার জন্য ঠিক 10টা 20-এ আমার ভাইরে আমি দিয়ে দেবো। 10 মিনিট আমার ভাই, কারণ ভাই, ওনারা, আমরা তো আসলে বাস্তবতা 30 বছর মানি যদি উপরে ভালো দেখতেছেন, আমাদের নঈমী সাহেব হুজুর চলে গেছে, শাসমি সাহেব হুজুর চলে গেছে, জালাল সাহেব হুজুর চলে গেছে, আমরা কি আর পাচ্ছি? তাহলে আমাদের পরবর্তী যারা আছে তাদের করতে হবে। আল্লাহ কবুল করে, সবাই বলেন আমিন। আমি জাস্ট বরকতের জন্য একটা নাতে রসুল পড়বো, তারপর আমার ভাইরে দিয়ে দেবো, তারপরে সবাই আমার সাথে দোয়া করবেন। আগামীকালকে আলোচনা হবে, সবাই বলেন মারহাবা। আমরা মাহফিলে এসেছি নবীর মহব্বত, কার মহব্বতে? এই জোরে বলেন, কার, কার? আমরা যেই নবীকে ভালোবাসি ওই নবীর মদিনা যেতে চাই কি চাই না? আরেকটু জোরে বলেন, যেতে চাই কি চাই না? ইনশাআল্লাহ সবাই মহব্বত আমার লাগে। বড় আশা আর মনত গইত্তাম নবীর জিয়ারত। জোরে। বড় আশা আর মনত গইত্তাম নবীর, দয়াল আল্লাহ আশা ফুরাইলে, আঁরা আর ন আইস্যুম মদিনা গেলে, আঁরা আর ন আইস্যুম মদিনা। এক্কান ডঁর গরি বেগ্গুনে বুঝি না। বড় আশা আর মনত গইত্তাম নবীর, বড় আশা আর মনত গইত্তাম নবীর জিয়ারত, দয়াল আল্লাহ আশা ফুরাইলে, আঁরা আর ন আইস্যুম মদিনা গেলে, আঁরা আর ন আইস্যুম মদিনা। অন্তর এক্কানে জ্বলি ফুরি ছাই অই যার গই আঁর মহব্বতে। অন্তর এক্কানে জ্বলি ফুরি ছাই অই যার গই আঁর। দিনে রাইতে জ্বলের আগুন প্রেমে মোস্তফার। রে দিনে রাইতে জ্বলের আগুন প্রেমে মোস্তফার। রে নবী ছাড়া এই ব্যথা হারে বুঝাইয়ুম হতা, নবী ছাড়া এই ব্যথা হারে বুঝাইয়ুম হতা, বেগ্গিন হইয়ুম ফাইলে নবীরে। আঁরা আর ন আইস্যুম মদিনা গেলে, আঁরা আর ন আইস্যুম। বেগ্গুন হন মারহাবা। আরেক্কা জোরে হন মারহাবা। আজকে যারা মাহফিলের আয়োজন করেছে, আপনারা খুশি না বেজার? আপনারা খুশি কিনা আমি জানি না, একদম বুকে হাত দিয়ে বলতে পারি, খোদার কসম করে বলতে পারি, এই মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে আছে, ওই কবরবাসীগুলি আজকে আনন্দে লাফাচ্ছে। শহীদনগরের ভাইয়েরা যে মাহফিলের আয়োজন করেছে, সুবহানাল্লাহর আওয়াজ কবরে গিয়েছে। আমার আল্লাহ বলে, যেই কবরস্থানের মধ্যে সুবহানাল্লাহর আওয়াজ যায়, ইয়া রাসূলুল্লাহর আওয়াজ যায়, ওই কবরস্থানে 40 দিনের জন্য আযাব মাফ হয়ে যায়। আজকে শহীদনগরের নেককার সন্তানেরা মাহফিলের আয়োজন করার কারণে কবরবাসীদের আযাব মাফ হয়েছে, তারা খুশিতে লাফাচ্ছে। জোরে বলুন সুবহান। তাই আমি বলবো ভাই, এই মাহফিল প্রতি বছর করবেন, এই মাহফিলের জন্য সহযোগিতা রাখবেন। শুধু আমি এই লাস্ট ফিনিশিংয়ের মধ্যে একটা মেসেজ আপনাকে দিয়ে যাচ্ছি। সামনে আমাদের দেশের মধ্যে নির্বাচনের কিছু আভাস চলতেছে, কথা বলেন ঠিক না? কিসের আভাস? যদিও নির্বাচন হবে না, এটা 90% হলো, 10% আশা রাখতে পারি। যদি নির্বাচন হয়, আমরা দল বল মত নির্বিশেষে আমরা হুসাইন ইসলামকে সংসদে পৌঁছানোর দায়িত্ব আমাদের। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? আমরা কি ইয়াজিদি না হুসাইনি? এই জোরে, ইয়াজিদি না হুসাইনি? শুধু হুসাইনি মুখে বললে হবে না, বাংলাদেশের মধ্যে হুসাইন ইসলাম দাফন করার জন্য ইয়াজিদ ইসলাম সবাই জোট করেছে। আজকে আমাদের দায়িত্ব, প্রত্যেকটা ইমানি দায়িত্ব, সুন্নিয়তের দায়িত্ব, হুসাইনি ঝান্ডা, হুসাইনি ইসলাম সংসদের মধ্যে দেওয়ার জন্য, নারায়ে রিসালাতের স্লোগান দেওয়ার জন্য, আজকে যারা আল্লাহর ওলির মাজার আক্রমণ করে, সেই ইয়াজিদিদের শাস্তি দেওয়ার লক্ষ্যে হুসাইন ইসলামকে সংসদে পৌঁছে দেওয়া আমাদের প্রত্যেকের কর্তব্য, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত ইসলাম দুই প্রকার, একটা হুসাইন ইসলাম আর একটা ইয়াজিদ ইসলাম। যারা হুসাইন ইসলাম তারা মাজারের পক্ষে, যারা হুসাইন ইসলাম তারা নবীর মিলাদের পক্ষে, যারা হুসাইন ইসলাম তারা রিসালাতের পক্ষে, যারা ইয়াজিদ ইসলাম তারা মাজার বিরোধী, যারা ইয়াজিদ ইসলাম তারা রিসালাত বিরোধী, যারা ইয়াজিদ ইসলাম তারা দেশ বিরোধী, যারা ইয়াজিদ ইসলাম তারা স্বাধীনতা বিরোধী, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমরা হুসাইন ইসলামকে ওই সংসদ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য, ইয়াজিদ ইসলাম দাফন করার জন্য সামনে নির্বাচনে সুন্নিয়তের প্রার্থীকে আমাদের নির্বাচিত করতে হবে, ঠিক কিনা বলেন? আমার কথা শেষ। একটা কথা মাঝখানে বলে ফেলি, একটা কুসংস্কার আমাদের সমাজের মধ্যে ছড়াইয়া দিছে একটা, এটা কি বলে, মোমবাতিতে যদি ভোট দিই, নৌকা আপনার একতারাতে যদি ভোট দিই, চেয়ারের মধ্যে যদি ভোট দিই, এরা তো ফাঁস করবে না, আমার ভোটটা ফসাইয়া লাভ নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন, বলবেন না? অনেকেই বলে, আমরা সুন্নি প্রার্থীকে ভোট দিলে এরা তো জীবনে কোনোদিন সংসদে যায় নাই, যেতেও পারবে না, পচাবো না। আমি বলবো ভাই, এই ভোট পচে যাওয়ার চিন্তা আপনার মাথা থেকে ফেলে দেন। কারণ একটা কথা মনে রাখবেন, খুব খেয়াল করবেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মিশরের মধ্যে বিক্রি করার জন্য রাজার হুকুমের মধ্যে বাজারে তুলেছিলেন, তখন ইউসুফ নবী সুন্দর যুবককে, টকবকা সুন্দর যুবককে ক্রয় করার জন্য মিশরের বড় বড় ধনীর দুলাল রাস্তার মধ্যে দাঁড়িয়েছিলেন। অনেকেই বলেছিলেন, ইউসুফ নবীকে এক পাল্লায় দেব, আরেক পাল্লার মধ্যে তার সমপরিমাণ স্বর্ণ দিব। আরেকজনে বলেছে, আমি ইউসুফ নবীকে এক পাল্লায় দিব, অন্য পাল্লায় তার সমপরিমাণ হীরা দিয়ে আমি ইউসুফকে কিনে নেব। আরেকজন বলেছিলেন, আমি এক পাল্লার মধ্যে ইউসুফকে দিব, আরেক পাল্লার মধ্যে তার সমপরিমাণ রৌপ্য দিয়ে আমি কিনে নেব। বাদশা বলে, এরকম কথা নয়, যারা ইউসুফকে ক্রয় করার জন্য এসেছে সবার নাম লিস্টি করো। লিস্টি করতে করতে দেখা যাচ্ছে হঠাৎ করে মাঝখানের মধ্যে একজন বুড়ি মহিলা মাথার মধ্যে এক বোঝা লাকড়ি নিয়ে দাঁড়ানো। জিজ্ঞেস করা হলো, মা, তুমি কেন দাঁড়াইলা? বলে, আমি ইউসুফকে ক্রয় করার জন্য দাঁড়িয়েছি, আমি ইউসুফকে কেনার জন্য দাঁড়িয়েছি। বলে, ইউসুফকে ক্রয় করার জন্য তোমার কি আছে, তোমার কি সম্পদ আছে? মহিলা বলে, আমার কোনো সম্পদ নাই, আমার এক বোঝা লাকড়ি আছে, আমি এটা দিয়ে ক্রয় করব। মানুষগুলি তিরস্কার দিয়ে বলে, আরে মা, তুমি কি পাগল হয়েছো যে ইউসুফের সমপরিমাণ স্বর্ণ দিয়ে ক্রয় করবে, যে ইউসুফের সমপরিমাণ হীরা দিয়ে ক্রয় করবে, সেই জায়গায় তুমি আসছো লাকড়ি দিয়ে ক্রয় করতে? মহিলা বলে, এত কথার কথা নয়, আমার নাম তুমি লিস্টিভুক্ত করো, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ, আমি গুনাহগার, আমি গরিব মানুষ, আমি মিসকিন মানুষ, আমি নগণ্য মানুষ, আমার সাধ ছিল, সাধ্য ছিল না, আমার এক বোঝা লাকড়ি নিয়ে আমি দাঁড়িয়েছিলাম, তোমার বন্ধুকে ক্রয় করব, বন্ধুর পক্ষে সাপোর্ট দিব, সেই জন্য আল্লাহ আমাকে সেটা নাজাতের উসিলা হিসেবে আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে, ঠিক কিনা বলেন? এক বোঝা লাকড়ি নিয়ে ইউসুফকে ক্রয় করার জন্য উনি নিয়ত করলেন, সেটা আশা করলেন নাজাতের জন্য। তো আমিও বলবো, আপনি এই ব্যালট পেপার ভোটের কেন্দ্রে যাবেন, হাতের মধ্যে ব্যালটটা নিয়ে শুধু একটা কথা বলবেন, আল্লাহ, আমি গুনাহগার, আমি পাপী, আমি নগণ্য মানুষ, হয়তোবা আমার এই ভোটটা সংসদ পর্যন্ত সুন্নিয়তের রেসালত যেতে পারবে না, তারপরেও আমি আমাকে আমার অবস্থান থেকে, আমার দুর্বল অবস্থা থেকে, গরিবানা হালতে আমার যতটুকু ক্ষমতা আমি চেষ্টা করেছি রেসালতের স্লোগান সংসদে পাঠাইবো, আমি চেষ্টা করেছি হুসাইন ইসলাম সংসদে পাঠাইবো, আমি চেষ্টা করেছি আমার নবীর পক্ষে স্লোগান দেওয়ার জন্য প্রার্থী পাঠাইবো। এই চেষ্টা বিফলে যাবে না, হয়তো এইটাই আমাদের জন্য নাজাতের উসিলা হইতে পারে, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ মন চায়, আল্লাহ ধন চায় না, আল্লাহ চায় মন। আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই শুনেছেন, আমি বারবার চাচ্ছি, 20 মিনিট বলছি, 20 মিনিটে, 1 মিনিট অধিক যাবে না। আলহামদুলিল্লাহ বলেন। আমি আরেকটা কথা বলি, আপনারা চিনেন হয়তোবা, কেয়ারলিশ যেটা এক বাড়ি দিয়ে মারে, এটার কি বলে? একটা ইয়ে আছে না, একটা ঘরের মধ্যে কোনা ব্যাঙ আছে, কোনা ব্যাঙ, কুনি ব্যাঙ, একটা কুনি ব্যাঙ আছে, আরেকটা আছে রক্ত চোষা, কেউ বলে কেয়ারলিশ, কেউ বলে লফিয়নি। আমাদের এদিকে কি বলে? লফিয়নি বলে। যারে এক বাড়িয়ে মারতে পারলে কয়টা সওয়াব? 100টা সওয়াব পাবেন। আল্লাহ, কেয়ারলেস তুমি বানাইলা, লফিয়নি তুমি বানাইলা, রক্ত চোষা তুমি বানাইলা, কোনা ব্যাঙও তুমি বানাইলা। কোনা ব্যাঙ মারলে গুনাহ, লফিয়নি মারলে সওয়াব। কারণ কি? আল্লাহ বলে, কারণ হলো আমি ওই লফিয়নি যখন আমার বন্ধু ইব্রাহিমকে যখন আগুন জ্বালিয়ে দিয়েছিল, ওই লফিয়নি গিয়ে, কেয়ারলেস গিয়ে ফু দিয়েছিল আগুন বাড়ানোর জন্য, আর কুনি ব্যাঙ গিয়ে প্রস্রাব করে দিয়েছিল আগুন নেভানোর জন্য। কুনি ব্যাঙের প্রস্রাব আগুন নেভে নাই, আর ওই কেয়ারলেস লফিয়নির ফুতে আগুন বাড়ে নাই। তারপর আমি সিস্টেম করে দিয়েছি তার অন্তরের দিকে চেয়ে, যেই অন্তর নবীর বিরুদ্ধে থাকে আমি তাকে মারার জন্য বললাম, যেই অন্তর নবীর পক্ষে থাকে আমি তাকে মারলে গুনাহ সিস্টেম করে দিলাম। আল্লাহ মনটা চায়। তা আপনি গুনাহগার হলো, আপনি ভোট যেদিকে যাক, আপনার ভোটটা যদি সুন্নিয়তের পক্ষে হয়, আল্লাহরে বলতে পারেন, আল্লাহ, আমি গরিবানা হালতে আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি একজন সুন্নিয়তের প্রার্থী নারায়ে রিসালাত বলার জন্য, নারায়ে গাউসিয়া বলার জন্য, হুসাইন ইসলাম উদ্দিন করার জন্য, আমি রিসালতের পতাকা তোলার জন্য আমি চেষ্টা করেছি সংসদে পৌঁছার জন্য, যেতে পারে নাই, সেটা তাদের দোষ, সেটা আপনি ভালো জানেন। আল্লাহ, সেইটাই আমাদের জন্য উসিলা হোক, হয়তোবা এই মোহাব্বত, এই নিয়ত আমাদের জন্য উসিলা হয়ে যাবে। এমনকি আপনারাও বলতে পারেন, যারা আজকের মাহফিলের আয়োজন করেছেন, বলতে পারবেন, আল্লাহ, সমাজ যখন ধ্বংসের পথে, সমাজ যখন বেঈমানে গ্রাস করে নিচ্ছিলেন, সমাজের মধ্যে যখন নারী পুরুষের মধ্যে মোহাব্বত নাই, ভাই ভাইয়ের হক দিচ্ছিল না, সমাজের শান্তি আসার লক্ষ্যে আমি মিলাদুন্নবীর আয়োজন করেছিলাম। আমি গুনাহগার হলো, এইটার উসিলা আল্লাহ মাফ করে দাও। আল্লাহ মাফ করতে পারে না? এই পারে না, পারে না? হয়তোবা আজকের এই মাহফিল আমাদের জন্য, আপনাদের জন্য নাজাতের উসিলা হবে, এবং এই মাহফিল হয়তোবা কবরের জন্য আমাদের জন্য সামান তৈরি হবে। আমার ডানে আলেম, বামেও আলেম, আমি আর বেশি লম্বা করলাম না। আমার জন্য দোয়া করবেন। দাওয়াত দিলাম আগামীকালকে না? আগামীকালকে মসজিদের মধ্যে আমার দাওয়াত আছে, ইনশাআল্লাহ এশারের নামাজের পর থেকে আলোচনা হবে, আপনাদের দাওয়াত দিলাম। আমি আমার ভাই জনাব মৌলানা আরিফ রায়হান কাদেরী সাহেবকে ধন্যবাদ জানাই, এবং হানসার রেজা ভাই আসবে, ওনারও ধন্যবাদ জানাই, এবং সভাপতি সাহেব হুজুর বসা আছে, ওনাকেও ধন্যবাদ জানাই, মাহফিল কমিটিকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন আজকের মাহফিলের আমন্ত্রিত প্রধান আলোচক তৈয়বিয়া মাইজভান্ডারী শেরে বাংলা মডেল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল আল্লামা সৈয়দ মাহবুবুল হক আল কাদেরী নূরে বাংলা মাদ্দাজিল্লুহুল আলী। এ পর্যায়ে আপনাদের সম্মুখে নুরানি ইরফানি তকরির নিয়ে আসতেছেন নাসিরাবাদ আল হাসনান ক্যাডেট মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা, উদীয়মান তরুণ বক্তা, শায়েরে আহলে সুন্নাহ মাওলানা মোহাম্মদ আরিফ রায়হান কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, মাওলানা মোহাম্মদ আরিফ রায়হান কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে।